নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আগের ভিডিওতে তোমরা তো সবাই দেখতেই পেলে আমরা গেছিলাম গ্রামের বাড়ি, গ্রামে আমার একটা মামার বাড়িতে। আর সেই গ্রামের বাড়িতে গিয়ে আমরা কি করেছি কি না করেছি অবশ্যই এই ভিডিওতে দেখাবো। আর এখানে সকালে উঠে স্নান করে টাবাই গোমাতার সেবা করতে চলে গেছে। আমরা যে মামার বাড়িতে গেছিলাম না, সেই মামার বাড়িতে এই গোমাতা। আর সকালে ঘুম থেকে উঠেই টাবাই বলছে আমি কিন্তু গোমাতার সেবা করবই। আর এদিকে দেখুন আমরা আরেকটা মামার বাড়িতে চলে এসেছি। কার বাড়িতে জানেন? আগের ভিডিওতে বলেছিলাম, আমার মায়ের দাদু দিদার বাড়ি। আমাদের পরম সৌভাগ্য যে আমার মায়ের দাদু দিদাকে আমরা দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে সেই দাদুর বাড়ি, মানে আমার মায়ের দাদুর বাড়ি। আমার মায়ের দাদু দিদাকে দেখুন, এই টাবাই বসে ওদের সাথে ফটো তুললো, মানে আমাদের বড় মা বড় বাবা। আর ছোটবেলা থেকেই না এই বড় মা বড় বাবার বাড়িতে যেতে আমি খুব ভালোবাসি। আর ওদের এত বাড়িঘর এত সুন্দর, এত পয় পরিষ্কার, আপনাদের কি বলবো। আর এই ভাইটাকে চিনতে পারলেন তো? ওই যে আগের ভিডিওতে বার্থডে ব্লগ ছিল, বার্থডের জন্য ওর বাড়িতে মামার বাড়িতে গেলাম। আর এদিকে দেখুন বড় বাবার বাড়িতে কত গাছ, সব কিন্তু আম গাছ, কাঁঠাল গাছ, কি গাছ নেই, সব গাছ। আর দেখুন বাড়ির পেছনেই কত বড় বড় পুকুর, এখানে মাছ চাষও হয় জানেন। আমি তো ছোটবেলা থেকেই ওই বড় বাবার বাড়িতে যাই, তাই আমার জন্য নতুন কিছু ছিল না। আর টাবাইকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, টাবাইয়ের জন্য তো ফার্স্ট টাইম ছিল। আর জানেন, বিয়ের পর তো প্রথম বাপের বাড়িতে এলাম। বাড়িতে আসার পরে বাড়িতে মানে আমার বাড়ি তো আগরতলায়, অনেকেই জিজ্ঞেস করছিলেন যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি আগরতলায়। এবারে এসে বাড়িতে আর থাকার সুযোগ নেই, কেন জানেন? বিয়ের পর বরকে নিয়ে এসেছি, তো সবার বাড়িতেই নেমন্তন্ন করছিল। এই যে দাদুর বাড়িতে গেলাম, মামার বাড়িতে গেলাম, সবাই বলছে একটু এসে দেখা করে যা আমাদের সাথে। আর এদিকে দেখুন আমার মা কি করলো, এটা কি চিনতে পেরেছেন তো? এই জিনিসটাকে আমরা বলি মুচি। মুচি মানে কি জানেন তো? ওই ছোট কাঁঠাল, কচি কাঁঠালগুলি হয় না, সেগুলিকে আমরা মুচি বলি। এই মুচি দিয়ে আমরা অনেক রকম ভর্তা খাই, তেঁতুল দিয়ে মেখে, তারপর বড়ি ভর্তা। বড়ি মানে কি জানেন তো? ওই যে টককুলগুলি হয় না, সেগুলিকে আমরা বড়ি বলি। এই দেখুন টককুলের গাছ, আর সেই গাছ থেকে পেরে আমরা বড়ি মাখা করব। আর এদিকে বাইরের অবস্থা দেখতে পেরেছেন তো? ও এদিকে মশার মাছি মারছে, আর আমার মা বসে পড়েছে সেই টককুল আর মুচি ভর্তা করতে। আপনারা কেউ এই মুচি ভর্তা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ছোটোবেলা থেকেই মুচি ভর্তা খেতে খুব ভালোবাসি। আর ওই বড় বাবার বাড়িতে গিয়েই গাছটা দেখে মাকে বায়না করলাম, মা একটু ছোটোবেলার মতো বানিয়ে খাওয়াও। আর এদিকে দেখুন দিদাকে নিয়ে আসছে। এই জিনিসটা হয়তো আপনারা অনেকেই চিনতে পারবেন না, আমরা এটাকে গাইল বলি। এটা গ্রাম দেশেই একমাত্র দেখা যায়, এখন তো শহর অঞ্চলে আর এসব দেখাই যায় না। আর কলকাতা থেকে যারা দেখছেন তারা তো চিনতেই পারবেন না।
গ্রামের অনেক বাড়িতে গেলেই এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যায়। আর এর মধ্যেই আমরা কুল মাখা আর মুচি মাখা করব। আমি যে এতক্ষণ ভর্তা বলছিলাম, কলকাতার অনেকেই বলবে ভর্তা আবার কি, ভর্তা তো অন্য কিছু। আমরা মাখাটাকেই ভর্তা বলি। আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের ত্রিপুরার ভাষা কিন্তু অনেকটাই আলাদা, আপনারা অনেকেই জানেন। আমি তো এই ভাষায় ভিডিও করি না, আপনারা যদি চান একটা ভিডিও অবশ্যই আমি ত্রিপুরার ভাষায় করব। আর এদিকে আমার দিদারা, পাশে আমিও বসে পড়েছি। আর দেখুন ইনিও কিন্তু পান খেতে বসে পড়েছে। আর এই আলুটা চিনতে পেরেছেন? আলু তো আপনারা অনেকেই দেখেছি, মানে ত্রিপুরার লোকজন তো এটা চিনতেই পারবে। এটা হচ্ছে গুড়ি আলু। যারা অন্য জায়গা থেকে দেখছেন এটা হচ্ছে আমাদের পাহাড়ি আলু। আর টাবাই তো এই আলু কখনো দেখেনি, এবারে দেখে বলছে ও বাবা, এই আলুর ভাজা খেতে তো খুব ভালো। আর এবারে আমরা কুল মাখা মুচি মাখা খেয়ে বেরিয়ে পড়েছি আরও একটা দাদুর বাড়ি ঘুরতে। দেখে বুঝতে পারছেন এগুলি কিসের গাছ? এগুলি হচ্ছে বাঁশ গাছ। ত্রিপুরায় এয়ারপোর্টে নেমে আমি বলেছিলাম, মনে আছে, যে আমাদের tripura কিন্তু বাঁশ বেতের জন্য বিখ্যাত। আর আমাদের আগরতলার মধ্যে তো সেই বাঁশ বেত আর গাছ দেখা যায় না, কিন্তু গ্রামে গেলেই সে বাঁশ বাগান, রাবার বাগান। আর এটা কিসের বাগান বলতে পারেন? এটা হচ্ছে রাবার গাছ। এখানে কিন্তু রাবার চাষও অনেক হয়। আমাদের ত্রিপুরায় বাঁশ বেতের জিনিস, তারপর রাবার গাছ, তারপর আনারস, এসবের জন্য কিন্তু বিশাল বিখ্যাত। জায়গাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর না? একদম সিনেমায় যেরকম দেখি সাজানো গোছানো। আর দেখুন এটা হচ্ছে রাবার গাছ। রাবার গাছ থেকে যে রাবারের রসটা উৎপন্ন হয় না, এই খোলটার মধ্যেই রসটা পড়ে। আর সেই রাবারের রসটা নিয়ে রাবারের শিট তৈরি করা হয়, তার থেকে উৎপন্ন হয় রাবারের বিভিন্ন জিনিস। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আমার একটা মামার ফুলের চাষের জায়গা। এখানে এত ফুল উৎপন্ন হয় না, এখন চারা গাছ লাগানো আছে, তাই ফুল আপনাদের ভালো করে দেখাতে পারলাম না। আর এই দেখুন আমার দিদা, মানে আমার মায়ের মা, মায়ের মার সাথে আমি আর মা ফটো তুলছিলাম যে এত সুন্দর জায়গা, দিদা একটু বসো, তোমার বাপের বাড়ির এলাকায় একটা ফটো তুলি। আর এদিকে দেখুন দুজনের লাভ, টুরু লাভ একদম, আমার দিদা আর টাবাই। টাবাই যখন আমার দিদাকে পায় আমাকে তো ভুলেই যায়। আর এখন কোথায় যাচ্ছি জানেন? আমার যে দিদাকে দেখতে পাইলেন, মানে আমার মায়ের মা, আমার দিদার বাপের বাড়ি। আর যাওয়ার পথের রাস্তাটা দেখেছেন? চারিদিকে বাঁশবাগান, তার মধ্যে রাবার গাছের বাগান। আর বাঁশগুলি দেখুন কিরম উপর উপর হয়ে পড়ে আছে। রাস্তাটা এত ভয়ানক না। আর সত্যিই তাই জানেন, এই জায়গায় কিন্তু অনেক ভুতুড়ে কাহিনী আছে, সেটা এখন আর বললাম না। আমরা তো ছোটোবেলা থেকেই দাদুর বাড়িতে যাই, তাই আমাদের সেরম আর ভয় লাগে না। টাবাই গিয়ে বলছে, ও বাবা, আমাকে তো এখানে অনেক লাখ লাখ টাকা দিলেও আমি একা যেতে পারবো না। আর যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার দিদার বাপের বাড়ি। তাই দেখুন বাপের বাড়ি যাচ্ছে, সামনে এগিয়ে গিয়ে, সবার আগে এগিয়ে।
আর দেখেছেন, এই দাদুর বাড়িতেও কিন্তু মাটির ঘর। এই টাবাইকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যই আমার একটা, যে আমাদের এখানে আগরতলায় এসেও তো এসব দেখতে পায় না, তাই গ্রামের বাড়িতে নিয়ে যাব, নিয়ে টাবাইকে সব কিছু দেখাবো, যে মাটির ঘর, বাঁশবাগান, রাবার বাগান, এসব দেখে টাবাইও কিন্তু সত্যিই খুব খুশি। আর এই দেখুন, এটা হচ্ছে আমার মামার আরেক মেয়ে, মানে আমার বনু। আর আমার বনু টাবাইকে ফুল এনে দিয়েছে, বলছে দাদা ভাই নাও এটা তোমার জন্য। আর দেখুন ওইটা হচ্ছে আরেকটা ছোট বনু, ছোট বনু তো সামনেই আসছে না লজ্জায়। আর দেখুন ওই মামার বাড়িতে যাওয়ার পর কত মিষ্টি সাজিয়ে দিয়েছে, আমরা তো কিছু খেতেই পারলাম না, এত মিষ্টি খাওয়া যায় বলুন। আর ওই যে এনাকে দেখুন কি করছে, আমার বনু নাকি এই বেড়ালকে নিয়েই সারাক্ষণ থাকে। আর এই দাদুর বাড়িতেও কিন্তু একটা পুকুর আছে, তাই সেটা ঘুরিয়ে টাবাইকে দেখাতে নিয়ে গেলাম যে দেখো সব কিছু দেখে যাও। আর জানেন, এই পুকুরে ছোটোবেলায় আমরা অনেক স্নান করেছি, যখনই দাদুর বাড়িতে যেতাম এই পুকুরে স্নান করতাম। আর এই পুকুরেরও অনেক ঘটনা আছে, সেটা এখন আর বলছি না, সেই ওই আর কি ভুতুড়ে কাণ্ড কারখানা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা যে দাদুর বাড়িতে গেলাম সেই দাদু এখানে মাছ ধরতো। আর রাতের বেলায় এতটাই ভুতুড়ে কাহিনী আছে, এখানে কি হতো জানেন, দাদু যখন রাতের বেলায় মাছ ধরতো আর পেছনে দেখতে পেত কেউ না কেউ কেউ ডাকছে, কিন্তু পেছন ঘুরে দেখলে দেখতো কেউ নেই। সে যে কত কাহিনী। আর এখন আমরা খেতে বসে পড়েছি। আর ওই গুড়ি আলু দেখিয়েছিলাম না, যে আমাদের পাহাড়ি এলাকায় হয়, সেই আলুটাই ভাজা করে দিয়েছিল টাবাইকে। আর টাবাই খেয়ে তো বলছে বাহ কি ভালো খেতে। আমাদের তো পরপর দুদিন ঘোরা হলো, এবার তো বাড়ি যাওয়ার পালা, বাড়ি তো যেতেই হবে। আমার বাড়িতে এসে আগরতলার বাড়িতে তো আর থাকছিই না, তাই এখন বাড়ি যাওয়ার পালা। দুদিন ছিলাম, এবারে বাড়ি যাচ্ছি। আর এই দেখুন, এই হচ্ছে আমাদের tripura university. আর ইউনিভার্সিটির পাশেই আমার ওই দাদুর বাড়ি। আর এই tripura university কিন্তু বিশাল এলাকা জুড়ে অবস্থিত। বাইরের রাস্তা থেকে দেখালাম তো, তাই কিছুটা বুঝতে পারবেন না। আর এটা হলো আমাদের আগরতলার সায়েন্স সিটি। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের ব্লগ, আজকের ব্লগ অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।